নমস্কার, ববিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি ডিমের তরকারি ও দেখুন ওলকপি অনেক দিন হয়ে গেছে, অনেক কিছু অনেক কিছু সবজি তুলে নিয়ে এসেছি। তো আজ ডিমের তরকারি হবে, পালং শাক দিয়ে বাঁধাকপি দিয়ে একটা চচ্চড়ি হবে, আর যে কোনো একটা কিছু ভাজা করব। তো আগে কুমড়োটা কুটে নিই, রান্নার জোগাড়টা করে নিই। তো আমি সব জোগাড় করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে ডিম, দুটো ডিমও সেদ্ধ হচ্ছে। ও বাঁধাকপিটাও ভাবিয়ে নেবো, কারণ এখন গ্যাসের জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এই কড়াটা বসাবো। তো একটা ডিম ভাজবো আর একটা ডিম সেদ্ধ আছে। তো এই সব সবজি কেটে নিয়েছি, ডিমের তরকারি হবে। আর এই ওলকপি আর বিন কড়াই আর বিট ভাজা হবে। তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। প্রথমে আমি উনুনটা আমার ধরানো হয়ে গেছে বন্ধুরা। তো এই কড়াটা বসিয়ে দিচ্ছি, কড়াটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি ডিমটাকে ভেঙে নিয়েছি, হালকা করে একটু লবণ দেবো। ঘরোয়া রান্না বন্ধুরা। তো পেঁয়াজ কোচানো দিয়ে দিচ্ছি, দেখুন। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো ডিমটা ভাজার জন্য। ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, ডিমটাকে আমি ভেজে নেব।
তো বন্ধুরা, কড়ার মধ্যে ডিম ভেজে নিয়েছিলাম, কড়ার মধ্যে আমি আগে একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দিয়েছি। তো এবার তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখন তেলটা একটু হালকা কম আছে, হালকা কি অনেকটাই কম আছে, একটু তেল দিয়ে দেবো অল্প করে। তেল দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজ আর টমেটো, ধনে পাতা, আলু কাটা আছে, এটা একসাথে ঢেলে দেবো। তো বন্ধুরা, হলুদ বার করতে গিয়ে তো ধরেছে পড়েছে, তো এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। খুব সিম্পল রান্না বন্ধুরা, আমরা অতটা রিস্ক খাই না, মাংসতে তো এমনি হয়, তাও এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। দেখুন ওদিকে ওটা সেদ্ধ হচ্ছে, ডিমও সেদ্ধ হচ্ছে, এর মধ্যে দুটো ভাত ভাত হচ্ছে আর এই তরকারি। তিন উনুনে বন্ধুরা কতক্ষণ লাগবে। এখন গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো।
ভালো করে এটাকে কষিয়ে নেবো। আরও বন্ধুরা, অনেকক্ষণ আগে লঙ্কা দিয়েছি, এখন জল দিয়ে দেবো। তো বন্ধুরা, চচ্চড়ির দিকে চলে যাব। এদিকে দেখব খুলে কতটা ভাবানো হলো। তো ভাবানো হয়ে গেছে, ঢাক নামিয়ে নেবো। তো এটাকে নামিয়ে নিয়েছি, আর এটা আমি কড়া বসিয়ে দিয়েছি ধুয়ে। তো বন্ধুরা, কড়ার মধ্যে তেল দেওয়া হয়ে গেছে, একটু ফোড়ন দিয়ে দেবো অল্প করে, দিয়ে শুকো লঙ্কা দিয়ে দেবো, আর একটা শুকো লঙ্কা দিয়ে দেবো। শুকো লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে যায়, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। হলুদ নুন একে একে দিয়ে দেবো, হলুদ, লবণ স্বাদ মতো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেবো। এই যে সেদ্ধ করে রাখা এই সবজিটা, বাঁধাকপি পালং শাক, এটাকে দিয়ে দেবো। বেশি ভাজার দরকার ছিল না, দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেবো।
ভালো করে একটু ভেজে কষিয়ে নেবো। দেখুন, তার জন্য গনগন গনগন করে জাল দিতে হবে, তো জাল দিচ্ছি। ফার্স্ট ক্লাস করে রান্না করিতে হবা, নাহলে বন্ধুদের মুখে তো আর রুজবানি। তো বন্ধুরা ওদিকে তরকারিটা দেখবো, খুলে খুলে নিচ্ছি, গামলাটা ঢাকা আছে তো খুলে দেখছি। তো বন্ধুরা এর তো বন্ধুরা এর মধ্যে একেবারেই একটু জল দিয়ে দেবো, জল উঠছে, একটু জল দিয়ে দেবো হালকা করে। সেদ্ধ জিনিস বেশি জল দিলে ভালো লাগবে না, অল্প করেই জল দেবো। দিয়ে একটু থালাটা ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। দেখুন। হ্যাঁ বন্ধুরা, আগে ভাগেই একটু গরম মশলা দিয়ে দেবো, কারণ বাড়িতে সবাই নাও পছন্দ করতে পারে, তো আগেই দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তো একটু ফুটুক, তারপরে ডিম দেবো। এদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা ডিমের তরকারি ডিমগুলো দিয়ে দেবো। একটা ডিম ভেঙে গেছে পুরো, দিয়ে দেবো, একটু ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। আলুগুলো একটু ভেঙে দিই। তো বন্ধুরা তরকারি আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেবো। দেখুন তো বন্ধুরা দেখুন এই আমার তরকারি রেডি, কতটা সুন্দর কালারফুল হয়েছে। ও এদিকে চচ্চড়িটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। তো আর দেখাবো না বন্ধুরা, দেখে নিন। এদিকে আমি কড়াটা ধুয়ে ভাজাটা বসিয়ে দেবো। তো ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কড়াও ধুয়ে বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতও ফুটে গেছে। তো আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। দেখুন উনুনটা কেমন জ্বলছে। আপনারা কেউ এরম তিন চোখো বানিয়ে রান্না করেছেন বন্ধুরা? করলে কমেন্টে জানান। আপনারা কমেন্ট কেন লিখছেন না? না হলে তো আমার ভালোও লাগছে না বন্ধুদের সাথে কথা বলতে, না লিখলে।
এই যে ভাজা ওলকপি, এই অসময়ে ওলকপি ভাজা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। বন্ধুরা আবার বাতাসা নিয়ে চলে এসেছি, তো এই বাতাসাটা চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। পুজোতে দিলে পড়লে কি করবো বন্ধুরা, বাতাসাটা কি ফেলে দেবো? একটু জল আছে এখনো, হয়তো তো কতটা জল উঠেছে দেখুন বন্ধুরা ভাজা। এখন একটু হালকা করে হলুদ দিয়ে দেবো যাতে জলটা কমে যায়। ঢাকা দিয়ে দেবো। বন্ধু এই বাঁধাকপি চচ্চড়ি নামিয়ে নিয়েছি, এবারে ভাতটাকে নামিয়ে নেবো। তো আর দেখাবো না বন্ধুরা, এই দেখে নিন। তো বন্ধুরা দেখুন ভাজাটাও খুব সুন্দর হয়ে এসছে, দেখুন কতটা লোভনীয় হচ্ছে। তো আর একটু পরে নামিয়ে নেব। এই তিনটি রান্না যদি বা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে ভাজাটা। বন্ধুরা কোনো মশলা দিই না, লোভনীয় কী করে হবে বলুন? তাও যতটুকু পেরেছি রান্না করেছি। অবশ্যই অবশ্যই করে লাইক কমেন্ট কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।